Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের এই ভিডিওতে মাধ্যমিক বা দশম শ্রেণীর জীবন বিজ্ঞান যে দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমাত্রা আছে, সেই প্রবাহমাত্রা থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা ও দশম শ্রেণীর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে তোমরা আমার সমস্ত ভিডিও তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায়। আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমস্ত বিষয়ের ভিডিও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো দেখা যাক আমাদের যে মাধ্যমিক বা দশম শ্রেণীর জীবনবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সে প্রশ্নগুলি কিন্তু আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন প্রক্রিয়ায় জনিত্রী কোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হয়? কোষ বিভাজন প্রক্রিয়ায়। তারপর প্রশ্ন, ডিএনএর পুরো নাম কি? ডিএনএর পুরো নাম হচ্ছে ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তারপরের প্রশ্ন, ক্রোমোজোম কখন এবং কোথা থেকে সৃষ্টি হয়? কোষ বিভাজনের সময় নিউক্লিয় জালিকা থেকে ক্রোমোজোমের সৃষ্টি হয়। আরএনএ কোথায় জিন রূপে কাজ করে? ভাইরাসে আরএনএ জিন রূপে কাজ করে। জিনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। জিন মুখ্যত ডিএনএ দিয়ে গঠিত হয়। 46টি ক্রোমোজোমের মধ্যে অটোজোম কটি? 44টি অটোজোম। স্ত্রীলোকের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? স্ত্রীলোকদের সেক্স ক্রোমোজোম XX রূপে প্রকাশ করা হয়। মেটাসেন্ট্রিক ক্রোমোজোম দেখতে কেমন হয়? ভি আকৃতির হয়। নিউক্লিয় হিস্টোন কি? হিস্টোন ডিএনএর সঙ্গে যুক্ত হয়ে নিউক্লিয় হিস্টোন গঠন করে। কোন অঙ্গাণু থেকে প্রাণীকোষ বিভাজনকালে ব্যায়ামতন্তু গঠিত হয়? সেন্ট্রোজোম থেকে। ক্রোমোজোমের পৃথকীকরণ কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজনে। ভ্রূণের পরিস্ফুটনের কী ধরনের কোষ বিভাজন দেখা যায়? মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। কোন প্রক্রিয়ায় জীব বংশবিস্তার করে? জনন প্রক্রিয়ায়। একটি প্রাণীর উদাহরণ দাও যেখানে বিভাজন প্রক্রিয়ায় জনন সম্পন্ন হয়। অ্যামিবা। কোরকের সাহায্যে অযৌন জনন সম্পন্ন হয় কোন প্রাণীতে? হাইড্রাতে। কোন উদ্ভিদে জনুক্রম দেখা যায়? ফার্নে। স্টক কাকে বলে? মূলসহ যে গাছটিতে অন্য গাছের শাখা জোড় লাগানো থাকে তাকে স্টক বলে। পুংকেশরের কোথায় পরাগরেণু সৃষ্টি হয়? পরাগধানীতে পরাগরেণু সৃষ্টি হয়। ডিম্বাণু কোথায় থাকে? ডিম্বকের মধ্যে ডিম্বাণু থাকে। কোন গাছে বাদুড়ের সাহায্যে পরাগযোগ ঘটে? কলা গাছে। একটি পতঙ্গ রাগী ফুলের উদাহরণ দাও। আম। পিতৃ ও মাতৃ ক্রোমোজোম দ্বয়ের দেহাংশের বিনিময়কে কী বলে? পিতৃ ও মাতৃ ক্রোমোজোম দ্বয়ের দেহাংশের বিনিময়কে ক্রসিং ওভার বলে। ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা কোন কোষ বিভাজনের কাজ? ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা মাইটোসিস কোষ বিভাজনের কাজ। অযৌন জননের একক কি? অযৌন জননের একক হলো স্পোর বা রেণু। এস দশায় কি সংশ্লেষণ ঘটে? এস দশায় ডিএনএ সংশ্লেষণ ঘটে। কোথায় আরএনএ জিনরূপে কাজ করে? আরএনএ ভাইরাসের জিনরূপে কাজ করে। মানুষের কোন সময়কে মুখ্য বৃদ্ধিকাল বলে? বয়ঃসন্ধিকালকে। ভ্রূণ মাতৃ জঠরের কতদিন ধরে পরিণত হয়? 280 দিন। কোন প্রকার কোষ বিভাজনের বেম বা স্পিন্ডিল গঠিত হয় না? অ্যামাইটোসিস কোষ বিভাজনে। এস দশায় কী সংশ্লেষণ ঘটে? এস দশায় ডিএনএ সংশ্লেষিত ঘটে। মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রিয়ার কোথায় থাকে? সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়াম ক্রোমোজোমের মাঝখান থাকে। ক্রোমোজোমের পৃথকীকরণ কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন ঘটে। কোন অঙ্গাণু থেকে প্রাণীকোষ বিভাজনকালে বেমতন্তু গঠিত হয়? সেন্ট্রোজোম থেকে। ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে কি কি অ্যামাইনো অ্যাসিড থাকে? ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন। কাইনেটোকোর কোথায় থাকে? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অঞ্চলে। ক্রোমোমিয়ার কি? ক্রোমোজোমের পুঁতির দানার মতো অংশগুলিকে ক্রোমোমিয়ার বলে। এই প্রশ্নটি আমরা একবার পড়েছি এবং পরের প্রশ্ন দেখি, কোন প্রক্রিয়ায় জীব বংশবিস্তার করে? জনন প্রক্রিয়ায়। দুটি গ্যামেটের মিলনের ফলে উৎস কোষকে কী বলে? জাইগোট বা ভ্রূণাণু বলে। কোন প্রাণীতে জনুক্রম দেখা যায়? মনোসিস্টিস। কোন গাছের পাতায় অস্থানিক মুকুল সৃষ্টি হয়? পাথরকুচি। স্টক কাকে বলে? মূলসহ যে গাছটিতে অন্য গাছের শাখা জোড় লাগানো থাকে তাকে স্টক বলে। অ্যামাইটোসিস কাকে বলে? যে সরলতম প্রক্রিয়ার কোনো জনিত্র কোষ নিউক্লিয় পর্দার অবলুপ্তি না ঘটিয়ে ক্রোমোজোম বা বেমতন্তু গঠন করে, ব্যতিরেকে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস বলে। মাইটোসিস কাকে বলে? যে জটিল ও ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো দেহ মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম একবার মাত্র বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ ও সমসংখ্যক ক্রোমোজোমে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বলে। মাইটোসিস ও মিয়োসিসের দুটি পার্থক্য উল্লেখ করো। মাইটোসিস দেহে মাতৃকোষ ঘটে, মিয়োসিস জনন মাতৃকোষে ঘটে। <clears throat> Mitosis কোষ বিভাজনে মাতৃকোষ ও অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একই থাকে। মিয়োসিস কোষ বিভাজনে মাতৃকোষের কোষ বিভাজন সংখ্যা অর্ধেক হয়ে যায়। বাইভ্যালেন্ট বা ডায়াড কাকে বলে? জোটবদ্ধ সমসংস্থ ক্রোমোজোমদ্বয়কে বাইভ্যালেন্ট বা ডায়াড বলে।
মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মিয়োসিস রেণু মাতৃকোষ ও জনন কোষে ঘটে। অযৌন জনন কাকে বলে? যে জনন পদ্ধতিতে গ্যামেট উৎপাদন ছাড়াই জনিত্র জীবদেহের জীবকোষ দেহকোষ বিভাজিত হয়ে অথচ রেণু সৃষ্টির মাধ্যমে অপত্য জীব সৃষ্টি হয় তাকে অযৌন জনন বলে। কোন প্রাণী রেণুর সাহায্যে বংশবিস্তার করে? অ্যামিবা বহুবিভাজনের সময় সিউডোপোডীয় রেণুর সাহায্যে বংশবিস্তার করে। যৌন জনন কাকে বলে? যে জনন প্রক্রিয়া দুটি ভিন্নধর্মী জনন কোষ এর মিলনে অপত্য জীব সৃষ্টি হয় তাকে যৌন জনন বলে। পরাগযোগ কাকে বলে? ফুলের পরাগধানী থেকে পরাগরেণু সেই ফুলের বা সেই জাতীয় অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তখন তাকে পরাগযোগ বলে। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের দুটি পার্থক্য লেখো। স্বপরাগযোগ সাধারণত একই ফুলে ঘটে, কিন্তু ইতর পরাগযোগ ভিন্ন ফুলে ঘটে। 2 নম্বর, স্বপরাগযোগে বাহকের প্রয়োজন হয় না, কিন্তু ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়। এখানে হচ্ছে ক্রোমোজোম ও ক্রোমাটিডের পার্থক্য। ক্রোমোজোম এক নম্বর হচ্ছে ক্রোমোজোম নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন হয়। ক্রোমাটিড, প্রতিটি ক্রোমোজোমে দুটি ক্রোমাটিড থাকে, সংখ্যায় 2 এর অধিক হতে পারে এবং এটি প্রতিটি ক্রোমোজোমে দুটি ক্রোমাটিড থাকে। ক্রসিং ওভার কাকে বলে? মিয়োসিসের 1 এবং প্রোফেজ 1 এর প্যাকাইটিন উপদশায় সমসংস্থ ক্রোমোজোম দ্বয়ের নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে কাজমা গঠিত হয় এবং ক্রোমোজোমের দেহাংশের বিনিময়ে সম্পন্ন হয়, একে ক্রসিং ওভার বলে। তো আজ আমি তোমাদের যে প্রশ্নগুলি দিলাম সেই প্রশ্নগুলি কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেল থেকে কিন্তু তোমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। মাধ্যমিক ও মাধ্যমিকের সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।